হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ী ঘর থেকে। আজকে দেখেন খুব সুন্দর সুন্দর একেবারে নেটের উপরে লেহেঙ্গাগুলো, পার্টি লেহেঙ্গাগুলো নিয়ে আসছি। আগামীকাল বৃহস্পতিবার যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা আপনারা শপে এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গা দেখাবো আর প্রাইসটা বলে দেবো। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, সরাসরি শোরুমগুলো ভিজিট করে নিয়ে নেবেন। এছাড়া চলে আসবেন আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা নেটের উপরে পার্টি লেহেঙ্গা চলে আসছে আবারও নতুন করে আমাদের শপে। যারা যারা আসতে চাচ্ছেন দেখেন লেমন কালারের উপরে খুবই সুন্দর লেহেঙ্গাটা। আর প্রাইসটাও দিয়ে দেবো একেবারে রিজনেবল একটা প্রাইসে। সম্পূর্ণ মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে, জারদোজি সুতার কাজ করা আছে, can can সহ লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র কত?
এই যে can can
লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওড়না এবং টপসটা থাকবে গর্জিয়াস কাজ করা।
দেখিয়ে দিচ্ছি।
একটা ওড়না টপস দেখাই দিব, বাকিগুলো শুধু ঘেরগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন টপসটা হবে এটা, সামনে কাজ থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ নাই,
এই যে হাতের কাজ আছে,
স্লিপে কাজ আছে। দেখেন এই যেটা হবে স্লিপের কাজটা। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় লং একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। আর প্রাইস কিন্তু মাত্র সাড়ে চার হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস বলে দিব আজকে। পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। দেখেন একটা পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, খুবই সুন্দর।
সেই কালার।
শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। খুবই সুন্দর লেহেঙ্গাটা, প্রত্যেকটা ফোর পার্টের লেহেঙ্গার প্রাইসটা বলে দিই আমরা। প্রাইসটা দেখেন মামা, ওই যে ওই যে ওই যে ওই পাশে প্রাইসটা কত?
সাড়ে চার,
প্রাইসটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা থাকবে। দেখেন সম্পূর্ণ জারি সুতার কাজ করা আছে এবং মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা ফোর পার্টের লেহেঙ্গা আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, না মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো মফ কালারের উপরে, খুবই সুন্দর কালারটা আর প্রাইসটা অনেক রিজনেবল। ওনা টপস থাকবে ম্যাচিং। আমরা একটা ওনা টপস দেখাই দিছি, বাকিগুলো ভাজের উপরে দেখাচ্ছি আপনাদের। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর অফারের লেহেঙ্গাগুলো। তো পছন্দ হলে দেরি করবেন না, সরাসরি চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের এই দুইটি আউটলেট এবং পঞ্চম তলায় আমাদের একটি আউটলেট। আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর লেমন কালারের উপরে সম্পূর্ণ স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে লেহেঙ্গাটায়। প্রাইস কত? চার হাজার পাঁচশো। মামা প্রাইস কত? চার হাজার।
চার হাজার পাঁচশো।
প্রাইস মাত্র চার হাজার পাঁচশো, অফার প্রাইস। এটা কিন্তু আমাদের অফার প্রাইস। পছন্দ হলে নিয়ে নেবেন, পছন্দ হলে কেউ দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন।
এটা আবার সাড়ে
দেখান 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 দেখেন, খুবই হেভি কাজ করা। এটা কিন্তু ব্রাইডাল হিসাবে ইউজ করতে পারবেন। এত সুন্দর একটা লেহেঙ্গা, এত গর্জিয়াস একটা লেহেঙ্গা আমরা দিয়ে দিচ্ছি একেবারে অফার একটি প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার ওড়না টপসটা দেখাই দিন একটা। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কালার থাকবে, কয়েকটা কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে এই লেহেঙ্গাটা। দেখেন এটা হবে টপসটা, সামনের কাজ, পিছনের কাজ, দুই স্লিভে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, খুবই গর্জিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে দেরি করবেন না, অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন একেবারে অফার একটি প্রাইসে, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল। দেখেন ওইটারই আরেকটা কালার, প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো। অন্য টপসগুলো থাকবে ম্যাচিং। প্রত্যেকটা can can সহ লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যার যার পছন্দ হবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন ওইটারই আরেকটা কালার, পিঙ্ক কালারের উপরে, একেবারে সম্পূর্ণ can can সহ, প্রত্যেকটা ফোর পার্টের।
সম্পূর্ণ can can সহ। এই যে গিয়ারটা দেখেন, এই যে বাটারফ্লাই গিয়ার, এই যে এক দুই তিন চার পার্ট।
দেখেন চার পার্টের লেহেঙ্গা, প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো। খুবই হেভি কাজ করা, ওনার টপগুলো ম্যাচিং। তো অবশ্যই চলে আসবেন। এই নিচে আরেকটা কালার আছে এটা, হ্যাঁ এই যে এটা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখেন কালারগুলো দেখেন,
এই পঁয়ত্রিশশো নব্বই টাকা রাখতে হইব।
অবশ্যই আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। পছন্দ হলে দেরি করবেন না, প্রত্যেকটা একেবারে ইনটেক লেহেঙ্গাগুলো। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা একেবারে ইনটেক, আর প্রাইস কিন্তু একেবারে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
ওই কোনো দিয়ে মাল বাস করে
কালার কিন্তু চারটা, চারোটা কালারই সুন্দর। অবশ্যই অবশ্যই যারা যারা নেবেন শোরুমে চলে আসবেন, আর যারা শোরুমে না আসতে পারবেন তারা কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। দেখেন এখানে একটা লেমন কালার, খুবই সুন্দর লেমন কালারটাও। লেমন কালার খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা আছে, স্টোন ওয়ার্ক ওয়ার্কের কাজ করা আছে। প্রাইস চার হাজার পাঁচশো টাকা, প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই ভালো লাগলে নিয়ে নেবেন, পছন্দ হলে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন। যারা যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। দেখেন এই যে আরেকটা কালার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটা। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই দুই আউটলেটেই পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো করে অফার প্রাইসে। তো যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন পেস্ট কালার,
আমার জানি না।
দেখেন পেস্ট কালার খুবই সুন্দর। আগামীকাল বৃহস্পতিবার, যারা যারা শপে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশ চার হাজার পাঁচশো। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। চার হাজার পাঁচশোটাই মুখ দিয়ে বের হয়ে গেছে পঁয়ত্রিশশো টাকা। আমি এগুলো চার হাজার পাঁচশো করে দিচ্ছি। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো। প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো করে। অবশ্যই নিয়ে নেবেন পছন্দ হলে। পছন্দ হলে কেউ দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে এসে দেখে শুনে কেনাকাটা করবেন। যারা যারা কেনাকাটা করতে চাচ্ছেন, খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা, এগুলো দিয়ে আপনারা গাউনেও কনভার্ট করতে পারবেন লেহেঙ্গাগুলো দিয়ে। প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। চাইলে আপনারা আমাদের এখান থেকে মেকিংও করে নিতে পারবেন।
কিছুক্ষণ আগে
একেবারে রিজনেবল প্রাইসে মেকিং করা হয়। যারা যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই যদি আপনারা চিন্তা করেন যে আনস্টিচ লেহেঙ্গা নিয়ে মেকিংটা কোথায় করব, আপনারা আমাদের এখান থেকে দেড় ঘন্টার ভিতরে মেকিং করে নিয়ে যেতে পারবেন লেহেঙ্গা কিনে।
ওই যে হিন্দু ইয়া নিল।
তো যারা যারা মেকিং করবেন এই লেহেঙ্গাগুলো অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে খুবই রিজনেবল প্রাইসে মেকিং করে নিতে পারবেন। আর লেহেঙ্গার প্রাইসগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
খুচরা তো নব্বই টাকা মিলতে
দেখেন পেস্ট কালার, দেখেন পেস্ট কালার খুবই সুন্দর। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো। দেখেন বেবি পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো। দেখেন এই যে ওড়না টপসগুলো থাকবে গর্জিয়াস, প্রাইস থাকছে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা।
না, উল্টা ভাই তো ওই যে ইয়া ধরাই দিছে খালের।
দেখেন এই যে পিচ কালার, এটা হলো পিচ কালার উপরে, প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো। পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন।
খুচরাটা ঠিক আছে।
ভালো লাগলে দেরি করবেন না। আমাদের শোরুমের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা থ্রি পিসগুলো কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন, আমাদের পঞ্চম তলায় একটা আউটলেট আছে থ্রি পিসের জন্য, অবশ্যই নিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল রিজনেবল প্রাইসে, প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো লেহেঙ্গাটা। দেখেন এটা কিন্তু মিররের, পুরোটা মিররের কাজ করা, স্টোন নাই, শুধু মিরর আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা লেহেঙ্গা চার পার্ট, can can show butterfly gear.
প্রত্যেকটা লেহেঙ্গা Can can সহ ওনা টপসগুলো থাকছে ম্যাচিং ওনা টপস।
একটা টপস না দেখাই দেই।
টাকা বেশি,
দেখেন এটা হবে টপসটা, সামনে পিছে, এবং স্লিপে পেয়ে যাবেন আপনারা লেস, খুবই সুন্দর।
সামনে পিছে হাতায় ওড়নাটা পাঁচ হাতের উপরে আছে।
ওনাটা কিন্তু সাড়ে পাঁচ হাতের ওনা।
পঁচিশ টাকার মতো বেশি ছিল। চান না, এই যে এগুলো যা যা লেখছেন না, এটি তাতা লেখা দিবেন।
দেখেন পেস্ট কালার, এটা একেবারে মিররের কাজ করা, প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই শোরুমগুলোতে চলে এসে নিয়ে নিতে পারেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। দেখেন ওনার টপসটা থাকছে ম্যাচিং, প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাইনাস দিয়েছি
দেখেন এটা হলো পিচ কালারের উপরে, পিচ কালার আসছে ক্যামেরা, এটা পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার, প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো।
দিয়া আমি কই সেল হয়ে গেল, পরের দিন উঠাইতেন না, পরে কালকে সেল হয়েছে।
দেখেন এই যে আরেকটা কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই শোরুমে চলে আসতে পারেন। যারা যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। শোরুমে আসলে আরও কালেকশন পেয়ে যাবেন। ভিডিওটা বড় হয়েছে, সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।